ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা, মায়েরা, নবী আমার যখন দিন প্রচার শুরু করলেন, আল্লাহ নবী প্রকাশ্যে দিন প্রচার করছেন। একদিকে যেমন বিরোধিতা হচ্ছে, অপরদিকে কিছু মানুষের মনে ইসলাম কি জানার আগ্রহ তৈরি হয়ে গেল। মক্কার জমিনে অন্যতম ধনী পরিবারের বাবার একটাই মাত্র সন্তান, ভোগবিলাসের জীবন। ও ভাইরা, বাবাজিরা, জীবন পরিবর্তন কাকে বলে একটা উদাহরণ দৃষ্টান্ত তুলে ধরছি, সংক্ষেপে সমাপ্ত করব, একটু গভীর মনোযোগ দিয়ে শোনেন। ওই ধনী পরিবারের বাবার একটা মাত্র সন্তান, নাম হলো মুসাব, তার আব্বার নাম হলো উমাইর। হযরত মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু এত ভোগবিলাসের জীবন ছিল, সব থেকে দামি পারফিউম খুশবুটা সে ব্যবহার করত। একটা জামা একবার পরলে দ্বিতীয়বার ওই জামাটার পরিধান করত না, দামি দামি খাবার খেত। আজকে অনেক মানুষ লক্ষ লক্ষ টাকা খরচা করে, কেউ বা অডি, কেউ বা BMW, এই সমস্ত দামি দামি ব্র্যান্ডের বিদেশি কোম্পানির গাড়িগুলো অনেকে শখ করে কিনে, চাপে কি যাবে না। 1 লক্ষ টাকায় মোটর সাইকেল কিনতে পাওয়া যায়, আবার অনেক বাবার পয়সা আছে বলে একটা মোটর সাইকেল 5-7 লক্ষ টাকা দিয়ে কেনে, আছে না নেই? ওটা তো শখের ব্যাপার। তখন ইঞ্জিন চালিত কোন গাড়ির আবিষ্কার হয় নাই। সেই সময় মক্কার জমিনের সব থেকে দামি ঘোড়াটা চড়ে বেড়াতো। এইরকম ধনী পরিবারের একটা সন্তান হযরতে মুসাব রাদিয়াল্লাহু আনহুর, তার মনের মধ্যে উদয় হলো, এত বিরোধী হচ্ছে ইসলামকে নিয়ে, যে নবীর আদর্শ এত পবিত্র, সেই নবীকে নিয়ে এত বিরোধিতা করছে কেন? তিনি কি প্রচার করছেন, দ্বীন ইসলাম কি? তারা অন্তরে মনের মধ্যে জানার আগ্রহ তৈরি হলো। আমার নবীকে কোথায় পাবেন অনুসন্ধান করতে লাগলেন, খোঁজাখুঁজি করে আল্লাহ নবী কোথায় পাওয়া যাবে সংবাদ পেয়ে গেলেন। আল্লাহ নবীর একজন বিশিষ্ট সাহাবী ছিলেন হযরত আরকাম রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে আমার নবী সাহাবাদের নিয়ে শিক্ষা দিচ্ছিলেন। ওখানে মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু এই ধনী পরিবারের ছেলেটা পৌঁছে গেল। দূর থেকে দেখলেন আমার আপনার দয়ার নবী, মায়ার নবীর পূর্ণিমার চাঁদের মতো চমকানো চেহারাটা এত চমকাচ্ছে। দূর থেকে দেখলেন, দেওয়ানা হয়ে গেলেন, ফিদা হয়ে গেলেন। চেহারা মোবারক আমার আল্লাহ, আমার রাসূলুল্লাহ চেহারা মোবারক এত বেশি সুন্দর করেছিলেন, আল্লাহ সৃষ্টি জগতে অত সুন্দর করে আর কাউকে বানায় নাই। দূর থেকে দেখলেন, আহারে আবু জেহেল এই মানুষটাকে পাগল বলে। আস্তে আস্তে আগে গেলেন, দেখলেন একে তো পাগল বলে, ইনি তো পাগল হতে পারেন না। মজলিসে বসলেন, আল্লাহ নবীর কথা শুনলেন, হৃদয় বিগলিত হয়ে গেল। তিনি বুঝতে পেরে গেলেন ইনি সত্যিকারে আল্লাহ নবী, ইনি তো হক কথা বলছেন, ন্যায় কথা বলছেন, ইসলামের বাণী প্রচার করছেন। ওই ধনী পরিবারের ছেলে, ভোগবিলাসের জীবন, সব কিছু তার এত সুখ শান্তির জীবন ছিল। তিনি নবীর কাছে এসে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ।
ইনি আজ থেকে কলেমা পড়েছেন, পরিবর্তন হতে হবে কি হবে না? চাল চলন, কথাবার্তা, নবীর শিক্ষা, তার ভিতরে পরিবর্তন আসলো। মক্কার মানুষ দেখলো যে মুসাব ইবনে উমাইরের ভিতরে পরিবর্তন, ধনী পরিবারের ছেলে, এ যদি কলেমা পড়ে, যদি কেউ বাধা না দেয়, ওর দেখা দেখি আরো 10 জন কলেমা পড়বে কি পড়বে না? গরিব ক্যাটাগরি যে সমস্ত সাহাবীরা ছিলেন, আর্থিক দিকে দুর্বল, তখনকার দিনে জাহিলিয়াতের যুগে মক্কার বাজারে মানুষ বিক্রি হতো, এই দাস দাসী এটা কেনা বেচার সিস্টেম ছিল। তো যারা কৃতদাস গোলামদের মধ্যে ছিলেন তাদের উপরে জুলুম অত্যাচারটা বেশি হতো। ধনী পরিবারের ছেলের উপর হট করে জুলুম করা যায় না, আর যদি ওকে ছাড় দেওয়া হয়, ও দেখা দেখি আরো 10 জনের ছেলে মুসলমান হয়ে যাবে। আর সব যদি ভালো ভালো পরিবার থেকে মুসলমান হয়ে যায়, এদের মানে সেই বিরোধিতার চরম মাত্রায় পৌঁছানো একটু চিন্তার মধ্যে পড়ে যাবে। এই জন্য দুশ্চিন্তার মধ্যে পড়ে গেল। খবর হয়ে গেল যে কোনো ভাবে ওর আব্বাকে খবর দিতে হবে, ছেলেটাকে সামলাক, তা না হলে খুব কঠিন পরিস্থিতি। আব্বাকে বিভিন্ন ভাবে সামাজিক চাপ দেওয়া হচ্ছে, দেখো তোমার ছেলেকে তুমি সামাল দিতে না পারো, পরিবেশ কিন্তু আমরা ধরে রাখতে পারবো না, তুমি তোমার ছেলে চাও না আমাদের চাও। এটা সামাজিক চাপ। কি চাপ? এটা সামাজিক চাপ। বাড়িতে গেল, মুসাব রাদিয়াল্লাহু মা ডাকছে, কচি বাবা তুই আমার একটা ছেলে, তোর বাবার কিচ্ছু অভাব নেই, যা চাস তাই পাস, সব থেকে দামি ঘোড়াটা তুই চড়ে বেড়াস, একটা জামা একবার পরে খুলে দিস আর দ্বিতীয়বার জামাটা তোর পরতে হয় না। কি ভোগ বিলাসের জীবন বুঝতে পারছেন? এখন আমি শুনছি তুমি নাকি কলেমা পড়ে মুসলমান হয়েছো। বলুন তো ইমানদার মিথ্যা কথা বলতে পারে? আর আমাদের মিথ্যা কথা না বললে পেটের ভাত হজম হয় না। হ্যাঁ, টাটকা টাটকা মিথ্যা কথা বলে, মিথ্যাও বলে, কসমও খায়। ও আলোচনা আলাদা, আমি যেটা বলতে চাইছি তো ইমানদার মিথ্যার আশ্রয় নিতে পারে না।
হযরত মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু মার কাছে বললেন, মা আপনি আমাকে গর্ভে ধারণ করেছিলেন, আপনাকে আমি সম্মান করি, তবে যে নবী তানা জীবনে মিথ্যা কথা বলেন নাই, আমি সেই নবীর কাছে কলেমা পড়েছি, মুসলমান হয়েছি, সেই নবীর আদর্শকে বুকে জায়গা দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছি, আল্লাহ রসুলের কাছে আত্মসমর্পণ করে দিয়েছি, আমি মুসলমান হয়েছি, এটা মিথ্যা কথা বলতে পারবো না। মা দুশ্চিন্তার মধ্যে পড়ে গেল, ও বাবা ছেলে, তোমার আব্বার এত সম্মান, এখন মক্কার মানুষ সবাই জানে না, ইসলাম ত্যাগ করে দাও, আল্লাহকে রসুলকে ভুলে যাও, আমার মাথায় হাত দিয়ে কসম করে বলো, লাত উজ্জা হুবলের নামে কসম করে বলো, আজ থেকে তার নবীর কাছে আর যাব না। মায়ের দিকে তাকিয়ে বলেছিলেন, মা আমি আপনাকে ভালোবাসি ঠিকই, আমি আল্লাহকে নবীকে মেনেছি, মুখে মুখে নয়, গোটা দুনিয়া যদি আমার বিরুদ্ধে চলে যায়, এক মুহূর্তের জন্য আমি মুসাব আমার আল্লাহকে আর রসুলকে ভুলতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। ইমান কাকে বলে দেখুন ও ভাইরা বাবাজিরা, মা বলছে আজ থেকে তুই যদি আমার কথা না শুনিস, আজ থেকে আমি আর কিছু খাবো না। অনেক সময় মায়েরা বাচ্চারা যখন জেদ করে, একটু রাগ করে কিছু বোঝাতে চায় কি চায় না? কোরআনুল কারীমে 21 নম্বর পারা একটি সূরা আছে, ওই সূরার নাম হলো সূরা আল আহজাব, 6 নম্বর আয়াত। আমার আল্লাহ বলছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, যারা মুমিন তাদের কাছে আমার নবী তাদের নিজেদের থেকে অধিক ঘনিষ্ঠ। অর্থাৎ মুমিন বান্দা যিনি হবেন তার কাছে যা কিছু নিজের মনে হয় সবথেকে নবীকে বেশি আপন মনে হবে। আমার আব্বা আমার, মা আমার, বিবি আমার, বাচ্চা আমার, সম্পদ আমার, জমি জায়গা আমার, আমার হাত পা আমার, জানটাও যদি আমার মনে হয়, সবথেকে আমার নবীকে বেশি ভালোবাসতে হবে কি হবে না? মা যখন বলল আজ থেকে আমি খাবো না, মাকে বললে, মা আপনি না খেয়ে যদি মারাও যান আমি আল্লাহকে আর রসুলকে ভুলতে পারবো না। আব্বা রেগে গেল, যে ছেলে কথা শোনে না, যে আমার সম্মান রাখে না, আমি যদি আমার ছেলেকে কোলে টেনে নেই গোটা মানুষ সমাজের মানুষ আমার বিরুদ্ধে চলে যাবে। নিষ্ঠুর বাবা বলল, আজ থেকে আমার ঘরে আর তোমার কোনো জায়গা নাই, আজ থেকে তুমি বেরিয়ে যাও, আজ থেকে আমার ঘরে তোমার আর কোনো জায়গা নাই। ওই ঘরে সব থেকে দামি ঘোড়াটা চড়ে বেড়ানো ছেলেটা বলল, আজ থেকে এই ঘোড়াটা আমার দরকার নেই, আজ থেকে দামি দামি পোশাক আমার দরকার নেই, আজ থেকে মন পছন্দের খাবার আমার দরকার নেই, আজ থেকে দামি খোলবুট আমার দরকার নেই। সর্বস্ব ত্যাগ করে আমার রাসূলুল্লাহর কাছে চলে গিয়েছিলেন। আত্মসমর্পণ কাকে বলে? ও যুবক ভাইয়েরা, আজকে ইসলাম মানার কারণে তাদেরকে বাধা সৃষ্টি করা হলো, যাতে আল্লাহকে রসুলকে যাতে মানতে না পারে, আল্লাহ রসুলের কথা যাতে মানতে না পারে। সর্বস্ব ছিনিয়ে নেওয়ার পরে তারা আল্লাহ এবং রসুল থেকে আলাদা হয়নি। কিন্তু আজকে আমাদেরকে ভালো কাজ করার জন্য বলার পরও আমরা ভালো কাজ করছি না, তাদেরকে বাধা দিয়ে আটকানো গেল না, আর আমাদের বলে আমরা করছি না। এই পার্থক্য হয়ে গেছে না যায় না?
হয়ে গেছে। তাদের বাধা দিয়ে আটকানো যায়নি, আর আমাদের বলে করানো যাচ্ছে না। আমরা কি পারি না না করি না, কোনটা?
পারি না না করি না? আমাদের মনুষ্যত্ব খারাপ হয়ে গেছে, ইমান দুর্বল হয়ে গেছে। চলুন আমি একটু রেফারেন্স দিয়ে কথা বলে অভ্যস্ত তো, এখানে দুটো একটা কোরআন শরীফের আয়াত বলে 2-10 মিনিটে শেষ করবো। ঠান্ডার সময় বলছি না বেশি রাত, কালকে হয়েছে মনে হয় মাহফিল নাকি? দেখে আমি আছি ইনশাল্লাহ, খুব বেশি রাত করবো না, 12টার মধ্যে মধ্যে শেষ করা টার্গেট। আচ্ছা আর 2-10 মিনিট বলি নাকি, কি বলছেন?
তাকবীর দেবো, একটু আওয়াজ দান তো, নারী তাকবীর। মাশাআল্লাহ, আরেকটু প্রাণ ভরে নারী তাকবীর।
এই ঠান্ডা আপনারা এত মানুষ থাকবেন আমি বুঝে উঠতে পারিনি। আমি কয়েকদিন মাহফিল করছি, এই ঠান্ডা পড়ার পরে কিছু কিছু জায়গায় রাত ভারী হলে মানুষ চলে যায়। আমি গত রাতে আসামে মাহফিল করলাম, তখন রাত 1:30 বাজে, কয়েক হাজার মানুষ প্যান্ডেলের ভিতরে ভালো করে জায়গা দেওয়া যায় না। গল্প না, সোশ্যাল মিডিয়া অনেকে দেখেছেন, আমি ওই ভিডিওটাকে আমার সঙ্গীরা পোস্ট করেছে অনেকে। সব এটা বলতে চাইছি, আলহামদুলিল্লাহ। পাড়ার নামটা ভুলে গেলাম, গ্রামের নামটা, আপনাদের গ্রামের নামটা কেন্দামারি, কেন্দেমারি, জোড়া জোড়া সুলিশ। নামটা খুব কঠিন, আমার জবান আসছে না। হ্যাঁ, নন্দীগ্রাম থানার অন্তর্গত কেন্দেমারি জোড়াশুলিশ, হ্যাঁ জোড়াশুলিশ গ্রামে আল্লাহ শান্তি রহমত বরকত নাজিল করেন, বলেন আমিন। আপনারা প্রমাণ করে দিয়েছেন নবীর আশেক যারা হয় তাদেরকে ঠান্ডার বর্ষা জান্নাতের বাগান থেকে আলাদা করে দিতে পারে না। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। দেখতে সবই খুবই ভালো লাগছে। আমি ভাবছিলাম যে ঠান্ডার সময় এত মানুষ থাকবে কিনা, এত বড় প্যান্ডেল বলি ভর্তি হবে তো। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এটাই দরকার ছিল, এই পরিবেশটা ধরে রাখতে হবে, ঠিক না ভাই? ঠিক, পরিবেশটা ধরে রাখতে হবে। চলুন তাহলে আমরা যে কথা, যে পয়েন্টটা আমি এখানে বোঝাচ্ছিলাম, সাহাবাদেরকে আল্লাহ এবং রসুলের কথা মানছে বলে তাদেরকে বাধা দেওয়া হলো, ঠিক না ভাই? ঠিক। যাতে না মানে তাদেরকে কষ্ট দেওয়া হচ্ছে, দুনিয়ার বাধা আপত্তি বাদ দিয়ে তারা মানছে, আর আমাদেরকে জোর করে মানাতে হচ্ছে, তারপরে মানতে চাইছে না। তার মানে আমরা পারি না না করি না, এটা একটা বড় প্রশ্ন। পারি না না করি না।
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, এখানে একটু ব্যাখ্যা দেই। কোরআন শরীফ 114টি সূরা আছে। দ্বিতীয় নাম্বার সূরা অর্থাৎ 2 নাম্বার সূরা, ওই সূরার নাম হলো সূরাতুল বাকারা। এটা কোরআনুল কারীমের সবথেকে বড় সূরা। সূরা আল বাকারায় 286টা আয়াত আছে। একেবারে শেষ আয়াতের সূচনা 286 নাম্বার আয়াতের শুরুতে আমার আল্লাহ বলছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আমি আল্লাহ বান্দা বান্দিকে যা কিছু আদেশ করেছি, নিষেধ করেছি, আমি আল্লাহ ইসলামের মধ্যে যা কিছু দিয়েছি বান্দা বান্দির সাধ্যের বাইরে কিছু চাপিয়ে দেইনি। অর্থাৎ আমাদের সকলের সৃষ্টিকর্তাকে সবাই মিলে জবান খুলে বলেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ যদি আমাদের সৃষ্টিকর্তা হয়, আল্লাহ তিনি আমাদের সৃষ্টি করেছেন, আমরা কোনটা পারবো আর কোনটা পারবো না, কোন কাজ আমাদের দ্বারা হবে আর কোন কাজ হবে না, আল্লাহ থেকে ভালো অন্য কেউ জানতে পারে না। আল্লাহ সূরা আল বাকারার 286 নম্বর আয়াতের সূচনায় বলছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। বান্দা বান্দি, তুমি যেটা পারবে না আর আমি আল্লাহ চাপিয়ে দিয়েছি। ইসলামের মধ্যে এরকম কোনো আদেশ নেই। অর্থাৎ আল্লাহ যা আমাদের করতে বলেছেন, যা আমাদের ছাড়তে বলেছেন, আল্লাহ এবং রসুলের আদেশগুলো আমাদের জন্য বোঝা নয়। আমরা যেটা পারবো ওটা আল্লাহ দিয়েছে, আমরা যেটা করার ক্ষমতা রাখি ওটা আল্লাহ আদেশ করেছেন। তারপরে আমরা যদি না করি, এখানে কেন আমরা করছি না, একটু কেন কথার ব্যাখ্যা দেওয়া দরকার আছে না নেই?
আছে না? অনেকে তো বিড়ি খান, কি ডাক না, কথা কথা বলছি। অনেকে সিগারেট খান, আছে না? আমি মদার গাঁজা যাচ্ছি। এখন যদি বলি বাবু বা বাবাজি বা ভাই ওটাকে ছেড়ে দেন, দু একজন বলবে আমি ছাড়তে, কি বলছে, ছাড়তে পারবো নি। আপনাদের মেদিনীপুরের ভাষা। আমার মনে হয় যতটুকু আমার পিছনের ইতিহাস, আমাদের দেশ স্বাধীনের আগের পেপারস পত্র আমার কাছে আছে, আমার দাদুরা গুছিয়ে রেখে গেছে। 1942 সালের কাগজ আমার কাছে আছে, 42 সালে তখনকার সরকারি কাগজ আমার কাছে আছে। তো আমার শোনা কথা, আমার দাদুর দাদু সম্ভবত মেদিনীপুরের মানুষ ছিলেন, যতটুকু আমার শোনা কথা। তো আমি এই জন্য মাঝে মাঝে আপনাদেরকে বলি যে মেদিনীপুর একটা ভালোবাসার জায়গা। এটা আপনাদেরকে আমি এই কথাগুলো বলছি কেন আপনারা বুঝবেন যে আল্লাহর কোরআনের কথাগুলো একটু বোঝার চেষ্টা করুন, আমাদের বিবেক খুলবে ইনশাআল্লাহ। কোরআনের কথাগুলো যদি ভালো করে মন দিয়ে শুনি, আমাদের বিবেক খুলবে। অনেকে যারা বিড়ি খান, কি খান? বিড়ি খান বা সিগারেট খান, যদি বলা হয় ছেড়ে দেন, বলতে ছাড়তে পারবো না, আর পারবো নি বা পারবো না, যাই হোক। এখন তার কথার অর্থটা কোথায় দাঁড়ালো? এই কথার অর্থটা দাঁড়ালো মানে আমি মরে যাব তো ছাড়বো না। এখন সত্যি যদি তাই হয়, একটা মানুষ যারা বিড়ি খান বা সিগারেট খান, খেয়ে ভালো করে ব্রাশ করুন আর ভালো করে মুখে কুল্লি করুন বারবার, দুর্গন্ধটা একেবারে যাবে? যাবে না। জ্যান্ত অবস্থায় আপনি নিজে নিজে কুল্লি করলেন, ব্রাশ করলেন, মরে যাবার পরে মাইয়েতকে একটা বিদায় গোসল দেওয়া হয়, ওতে ভালো করে কুল্লি করানো যায়? পারবেন না মনে বলতে চাইছেন আমি মরে যাব তো ছাড়বো না। আল্লাহ না করুক ওই অবস্থায় যদি মারা যায়, যত ভালো করে মাইয়েতকে গোসল দেওয়া হোক, ওই দুর্গন্ধটাকে নিষ্পত্তি করা সম্ভব হবে না। তার মানে কতটা কঠিন জায়গায় চলে গেল। আপনি বলতে চাইছেন আমি মরে যাব কিন্তু গন্ধটা সাথে করে নিয়ে যাব, এটা দুঃখজনক না?